জি
আমার ভাঙিয়ে
হ্যাঁ, আপনার ভাগিনাকেও জেলে ঢুকেছে।
আমি আমি আলিম আলিম তাই স্টুডেন্টের তাই মানে মাদ্রাসার স্টুডেন্টের ছিল আর জামাত ইসলামের আমি গেছিল আব্দুল রহিম মৌলানা
ও, নাম কি ওনার? আব্দুর রহিম মৌলানা। বাড়ি কোন জায়গা?
বাড়ি জনসা এ মারা গেছে না, তিনটা জানা যায় তার তিনটা জানা হয়েছে।
ও জি, আল্লাহ, মানুষে মানুষ,
এই মানুষ মানুষ আর খালি মানুষ জানাজা হয়েছে, খালি মানুষ মানুষ খালি আল্লাহ পাওয়া দেখেনি।
ইস আল্লাহ, মানুষ জাকা দাও জানি।
এইরকম মসজিদ ক্যান্টিন মারলে, নিজের ক্যান্টিন মারলে এই মসজিদ কোনো অন্যায় করে কেন হয় দেখুন তো জিনিস হয়।
কে মারছে এটা?
ওই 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 হাসিনা সরকার
হাসিনা সরকার। আসলে প্রিয় দর্শক, আমরা কোনো কল্পনাও করিনি মুরব্বী, ইনি বয়স্ক এলাকার মধ্যে।
এই এই ওই একবার ধরছে, ওই স্কুল স্কুল গেছি তো স্কুল ধরছে, তখন পালা পালা পায় নাই, স্কুল ধরতে পালায় নাই, ধরছে ধরিয়ে গেছে।
জি
তারপরে ওই খারাপ কোচিং আছে, কোচিং আছে, ওই জামিন আছে, জামিন আছে, জামিন আছে, জামিন আছে, আবার ধরছে, আবার ধরছে।
বলেন আপনি, আমি খালি জানলাটা ভালো করি। জোরে কন। কয় বছর ছিল উনি জেলখানায়?
আল্লাহ
কয় বছর ছিল মনে নেই না?
না যাক, আল্লাহ ভালোবাসে, আমি নামাজি আছি, চলে আসছি এখন যাক।
আল্লাহু আকবার। তাহলে উনি কয় বছর জেলে ছিল আপনার মনে নেই না? যে আপনার ভাগিনা হয়।
এই জেলে জেলে গেছো, মাসখান যাচ্ছ, জামিন আছে, জামিন আছে, তখন জামিন আছে, জামিন ফির ধরবি, ধরে দিচ্ছে, তারপরে ফির ধরি মুখ, ফির ধরে দিলি, তখন ওই পাড়ায় নাই, যাক নিজে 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 তখন নিজে বাঁচে।
জি। আচ্ছা প্রিয় দর্শক, আমি দাদু ভাইকে একটা প্রশ্ন করব, আপনার ভাগিনার কি কোনো দোষ ছিল?
এই না
তো ওনাকে ধরলো কি, কি অবস্থা? কোনো দোষ নাই, কোনো কিছু না। এই হাসিনা সরকার, ফেসিস সরকার, আসলে আল্লাহ পাক যেভাবে তাকে পতন করাইছে, এটা কিন্তু আল্লাহর ইচ্ছা নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার। এটা আমাদের কল্পনাও নাই, এটা বিশ্বাসও হইতো না বা বিশ্বাসও হয় না যে গিয়েছে। উনি কি বলছে, আরো চল্লিশ বছর চালাবে না কত বছর, এ এত সহজ। কিন্তু আমি দুঃখ পাইলাম একটা যে আপনার ভাগিনার এই ইতিহাসটা এবং মাওলানা কুদ্দুস সালাফি,
এই ভাগনা ভাগনা যে আগে শুধু সারাচ্ছে ওয়াজ করছে, ওয়াজ করছে, সব ধরে নিয়েছে, ওই এই এই ধরে নিয়ে ধরে ধরে নিয়েছে না, ওই আপাত কথা এমনি ধরে নিয়ে যা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর
ধরছে ডাইরেক্ট জেলত দিছে, কোনো দোষ নাই, কোনো চুরি চামারি, কোনো চিনতে, কোনো কিচ্ছু না।
আর আমার আমার ভাগ্নে যে মাসে যে মাস মারা গেছে, যে লাশটা এই নিয়ে যাচ্ছে,
জি ও ঘুমাইছে, আলহামদুলিল্লাহ, মনে হয় মানুষ ঘুমাইছে যখন মারা গেছে চেহারাটা। আল্লাহ আকবার, নেককার ছিল এবং উনি আলেম একজন ছিল, বড় আলেম ছিল। জি।
আলিমের বেলা বড় আলেমের বেলা বড় আলেম আবাদুল মৌলানা
ওনার বাপের নাম কি ছিল? আব্বাসউদ্দিন মৌলানা।
পুষ্প জানে যে গ্রামের বাবা
তাহলে আফাজ মৌলানার ছেলে মৌলানা করিম, মৌলানা আব্দুর রহিম।
হ্যাঁ ওই বলে আমার ভাগ্নের ছেলে, ভাগ্নের ছেলে
ও করিম মৌলানা আপনার ভাগিনার ছেলে। আল্লাহু আকবার।
ওই বলে, হ্যাঁ ভাগ্নের ছেলে, ওই চাষা, ওই চাষা বানাইছে, চাষা।
ও ওনার চাচা।
যাই কইলে চিন্তা করবা এখন এই যে পাঁচ ধরছে, যা পাঁচ ধরছে হাসিনা চলে যায় মসজিদ মসজিদ দেখেন না দেখে ধরে হ্যাঁ, কি অবস্থা হয় দেখেন স্যার, দেখেন দেখেন তো কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা সবার মুখে এই কথাটা যে অনেকগুলো পাপ করছে, জুলুম অত্যাচার, এতগুলো আলেমকে।
হ্যাঁ হ্যাঁ।